সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে স্নান করে ঠাকুর ঘরে ভাইসোনাকে পুজো দিয়ে এসে এই যে এখন প্রায় 9:30 বাজবে, তো মা এসে আমাকে এখন গাড়িতে বসিয়ে দিচ্ছে। তো ওই যে দেখো আমি মেলাতে যে পরে গিয়েছিলাম যে হলুদ কালারের গার্ডারটা, ওটা না রাত্রেবেলা মানে আর খোলার মানে ইচ্ছেও হয়নি আর মনেও ছিল না, তো ওটা এখনও পরেই আছি। তো মা এদিকে, আমি তো উঠেছি অনেকক্ষণই, মা আমাকে বললো বাবা এসো গাড়িতে বসিয়ে দিই। তো গাড়িতেও ঠিকঠাক করে বসিয়ে দিয়ে মাথায় একটু হাত বুলিয়ে দিচ্ছে, এখন মা বাইরে নিয়ে যাবে। তো মাকে বললাম মা আমি একাই যাই, মা বলছে না বাবা চলো আমি নিয়ে যাই, তোমাকে ব্রাশ দিতে হবে, আজকে তো বোন গুছিয়ে রাখেনি, বোন যেদিন কাজে যায় সেদিন গুছিয়ে রাখে, আর অন্যদিন মাই আমাকে দেয়, ভালো হয়।
শুভ সকাল বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে 9:51। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে দেখলে মা আমাকে বসিয়ে দিল, আমার ফ্রেশ হওয়া হয়ে গেছে। আমি ফ্রেশ হয়ে আস্তে আস্তে বোনের এদিকে বিছানা গোছানো হয়ে গেছে, আর মা ওইদিকে পনির বানাচ্ছে। তো আজকে হচ্ছে পনির রান্না করবে, আর আমাদের তো হাতেই পনির বানিয়ে তারপরে রান্না করে, কারণ হাতে বানানোর পনিরটা কিন্তু খেতে বেশ টেস্টি হয় আর কি। আর বাইরের দিকে বেশ রোদ্র উঠেছে আর গরমও বেশ ভালোই পড়েছে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
তোমরা একজন পনির বানানো দেখতে চেয়েছো, তো পনির বানানোটা খুব এমন কোনো কঠিন কাজ না, একদমই সোজা। সেটা হচ্ছে প্রথমে দুধটাকে আমি প্রথমে হাঁড়ি বা কড়াই যে যেটা ব্যবহার করো, দুধটাকে ঢেলে দিলে, দিয়ে তারপরে সেটাকে জাল দিতে হবে গ্যাসে। এবার দুধটা যখন বলক এসে যাবে, এক দুটো বলক দেওয়ার পরে তারপরে ছানা কাটা পাউডার পাওয়া যায়, সেই পাউডারটা কিনে নিয়ে এসে এই যে ছানা কাটা পাউডারটা এই যে এরকম দেখো, এই যে এরকম এরকম একদম সাদা, এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে ছানা কাটা পাউডার। এবার এই পাউডারটা এই মোটামুটি দুধ হিসাবে, বুঝলা তো, যদি 1 কিলো দুধ হয় তাহলে 1.5 চামচ দিলেই হবে, যদি 1.5-2 কিলো দুধ হয় তাহলে 2 চামচ ভর্তি করে দিতে হবে ছানার পাউডারটা। ওটাকে দিয়ে দুধে দিয়ে এরকম আস্তে আস্তে দুধটাকে একটু নাড়তে হবে, দুধটাকে এরকম করে আস্তে আস্তে নাড়াচাড়া করতে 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 দেখবে যে একদম এরকম দলা দলা হয়ে গেল। এই যে দেখো, এই যে দেখো একদম দুধটা দলা দলা হয়ে গেল। এবার দুধ যখন দলা দলা হয়ে গেল, আর বাকিটা দেখো একদম জল, এই দেখো এবার বাকিটা দেখো একদম জল, একদম জল, পাতলা জল। এবার পুরো দুধটা মনে করো ছানা কেটে গেছে, এই যে ছানা কেটে গেছে, দিতে হবে। এবার এই ছানাটাই 10-15 মিনিট থাকবে, ঠান্ডা হবে, মানে একটু ঠান্ডা হবে, পুরোটা না। এবার একটু ঠান্ডা হওয়ার পরে তারপরে সেই ছানাটাকে একটা সাদা পাতলা ন্যাকড়া, একটু মোটা যেন ন্যাকড়াটা যেন নতুন হয়, তা না হলে ছিঁড়ে যাবে। সেই সাদা ন্যাকড়ার মধ্যে বড় সাইজের সেই ন্যাকড়াটা একটা বড় গামলার মধ্যে পেতে নিয়ে তারপরে ওই ছানাটা ওর মধ্যে ঢেলে দিতে হবে। মানে নিচে একটা গামলা দিতে হবে, উপরে সেই গামলার মধ্যে ন্যাকড়া পেতে দিয়ে ছানাটা ঢেলে দিতে হবে। ছানাটা ঢেলে দেওয়ার পরে বেশ সুন্দর করে নাড়াচাড়া, মানে একটু ঝাঁকি টাকি দিতে হবে যেন ধারে কোনো ভরে না থাকে। এবার সেটাকে দেখবে একটা দলা হয়ে যাবে। সেই দলাটাকে কি করবে, একটা থালা নিবা, গোল একটা থালা, সেই থালার উপর ওই ছানাটাকে রাখবে। আর আগে তোমার হাত দিয়ে এইভাবে একটু চাপা দিবা, তারপর দেখবা মানে থালার আকারে হয়ে গেল। এবার সেটাকে তোমাদের বাড়িতে যে শিলনোড়া থাকে সেই শিলনোড়া দিয়ে ওটাকে চাপা দিতে হবে।
বোনের বিছানা গোছানো কমপ্লিট। এই যে দেখো বোনের বিছানা গোছানো হয়ে গেছে, বিছানা গুছিয়ে বসে আছে, জানালাটা খোলা হয়নি, খুলবে। আর বিছানাটা গোছানোর পরে না দেখবে পুরো ঘরটাই কিন্তু কত সুন্দর লাগে, তাই না?
মানে ঘুম থেকে ওঠার পর বিছানা না গোছালে ভালো লাগে না, মনে হচ্ছে ওটাই সব থেকে বড় কাজ।
ভালো লাগে না, বড় কাজ। আর বিছানা গোছানোটা সত্যিই বড় কাজ।
হুম।
দেখবি বিছানা গোছানো না থাকলে ঘরের দিকে তাকানোই যায় না।
হুম। হুম।
এদিকে রৌদ্র দেখলে এদিকে আকাশে কখনো মেঘলা হচ্ছে, কখনো নীল আকাশ, আর কখনো আবার এইরকম ভাসা ভাসা মেঘ, কিন্তু তার সঙ্গে হালকা হাওয়াও ছিল। এদিকে সকালের ব্রেকফাস্ট আমাদের চলে এসেছে, চা, বিস্কিট, মুড়ি, চিড়ে দিয়ে আমরা সকালবেলার মানে ব্রেকফাস্টটা করে নিব সবাই মিলে। আর খাওয়া দাওয়া করে এই যে রান্নাঘরে চলে এসেছে মা, পনিরটা চাপা দিয়েই এসেছিলো, একদম পানির মতো হয়েছে দেখেছো। আর এদিকে কড়াই বসিয়ে দিয়ে চিড়েটা ভেজে নিচ্ছে, কারণ আর এইদিকে চচ্চড়ি হয়ে গেছে, আলু পটল আর হচ্ছে একটু পেঁপে দিয়ে চচ্চড়ি করেছে, ভাজা চচ্চড়ি। আর পনিরটা করবে চানা মানে ছোলা আর আলু দিয়ে, আধা ভাঙা আলুটা করে মানে আলুটা সেদ্ধ করে আধা ভাঙা করে রেখে দিয়েছে ছিলে। আর এদিকে পনিরটা কড়াইয়ে দিয়ে দিয়েছে, একবার ভাজা হয়েও গেছে, আবার কিছুটা ভেজে আবার তুলে নিচ্ছে, দুবার করে ভেজেছে আর কি। আর এইভাবে পনির তরকারিটা করে দেখো, নিরামিষের দিন কিন্তু ভীষণ একটা ভালো খাবার। এটাও রুটি পরোটা সব কিছুর সঙ্গেই যায়, ভীষণ ভালো লাগে। দেখো পনির ভাজা হয়ে গেছে, আর এই যে ছোলাটাও সেদ্ধ করে নিয়েছে আলুর সঙ্গে, আর আলুটা না এইভাবে একটু আধা ভাঙা করে দিয়েছে, ভালো লাগে। আর ফোড়নে দিয়েছে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। এটাতে সেভাবে অনেক যে মশলা লাগে সেটা না, এই কয়েকটা মশলা দিয়ে রান্না করলে ভীষণ সুন্দর হয়, ভীষণ টেস্ট হয়। তো দেখো আধা ভাঙ্গা আলুটা দিয়ে দিল, আর ওর মধ্যে দিয়েছিল হলুদ পরিমাণ মতো আর স্বাদ মতো লবণ। লবণটা দুবারে দেয়, প্রথমে অল্প দেয়, পরে আবার দেবে, যখন জল দেবে তখন আবার কিছুটা জল মানে লবণ দেয়, তাহলে না স্বাদটা বোঝা যায় আর কি, ভালো হয়। তো এইদিকে আরও কিছুটা আলু একটু বড় বড় ছিল, তো মা আবার এই খুন্তি দিয়ে এইভাবে একটু আদা ভাঙা করে দিচ্ছে। আর এটা হচ্ছে অনেক দিন পরই রান্না করলো, আর এটা তো আজকে রান্নাটা এত টেস্ট হয়েছিল সেটা তোমাদের কি বলবো। তো মশলাটা দিয়ে দিল, যে জিরে ভেজে রেখে দিয়েছিল, জিরে ভাজা গুঁড়ো, আদা বাটা আর একটু লঙ্কা দিয়ে মশলাটা দিয়ে এইভাবে এখন কষিয়ে নিচ্ছে। এই যে দেখো কষিয়ে নিয়ে তারপরে এখন হচ্ছে যে ছোলাটা যে ছিল সেদ্ধ করা ছোলাটা দিয়ে দিল, দিয়ে আবার একটু নাড়াচাড়া করছে, ছোলাটা আলুর সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছে আর তার সঙ্গে কষানোও হয়ে যাচ্ছে। তো এই যে এইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছে। আর এই যে দেখো এইভাবে নাড়াচাড়া করে তারপরে যে পনিরটা দেখলে পনিরটা ভেজে রেখে দিয়েছে, পনিরটাও দিয়ে দেবে এর মধ্যে। আর এটা না কষানোটা দেখতে কিন্তু দারুণ লাগছে। এই যে পনিরটাও মা দিয়ে দিল, দিয়ে এবার হচ্ছে ভালো করে নাড়াচাড়া করে ছোলা, আলু, পনির সব কিছু কষিয়ে নিল। কষিয়ে নেওয়ার পরে আর বেশিক্ষণ কষাবে না, এখন জল দিয়ে দিল। এখন জলটা শুকোলেই হয়ে যাবে একদম আলু পনির ছোলার বেশ টেস্টি টেস্টি একটা তরকারি। আর এইদিকে অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। এইদিকে বিকেলবেলা মা কাজ শুরু করে দিয়েছে। গাছগুলো তো ফুল ফুটছেই না, কিন্তু বৃষ্টির জন্য পাতাগুলো তত্তরিয়ে বেড়েছে। তো সেগুলো যেগুলো কলি নেই আর কি, সেগুলো মা এইভাবে একটু ছেটে দিচ্ছে, কারণ এইভাবে দিলে ভালো হয়। উঠোনটা যে খুব বড় সেটা না, একটু ছোটোর মোটোর মধ্যেই উঠোনটা আমাদের। তো এবার গাছের পাতা যদি চারিদিকে ছেয়ে যায় তাহলে তো নড়াচড়া করাই অসুবিধে হয়ে যাবে। আর ফুল ফুটলে তাও ভালো লাগে, যেহেতু ফুল ফুটছে না সেহেতু পাতাগুলো এইভাবে একটু কেটে দিলে ভালো লাগবে আর কি। ওইদিকে জবা ফুল গাছ দেখেছো? বাবা কবে যে ফুল দিয়েছিল কি আর বলবো, ফুল আর একটাও কোনো দেখা পাওয়া যায় না। তো সেই জন্য মা ভাবছে যে জবা ফুলের ডালগুলো পুরো একটু কেটে দেবে, তাহলে ভালো হবে। যেগুলো ডালে কোনো কড়িই নেই, কড়ি বলতে নেই, শুধু একটা না দুটো ডালে কড়ি আছে, আর বাকি এত বড় যে গাছ কোনো কড়ি নেই, কোনো ফুল নেই। তাহলে বলো তো ভালো লাগে? তোমাদের কি জানা আছে যে জবা ফুল গাছে কি দিলে ফুল ফুটবে? যে যদি জানা থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখেছো একদম পুরো গাছটা মানে পাতাগুলো ছেটে দিয়েছে, কত পাতা হয়েছে দেখেছো, এতগুলো পাতা, মানে কোনো কিছু নেই, কড়ি নেই। তো বেশ ভালো হলো নিচটা। এবার চলো তোমাদের আজকে ছাদ বাগানটা একটু ঘুরে দেখাই। সবার আগে পুরো আকাশটা দেখাই। দেখো সূর্যি মামা এখন অস্ত যাবে, চারিদিকটা কত সুন্দর একটা দৃশ্য, তাই না? আকাশটার দিকে তাকিয়ে থাকলে মনে হচ্ছে কোনো আর্টের কিছুর দিকে তাকিয়ে আছি। আমার তো ভীষণ ভালো লাগছে। আমি তো সহজে আসতে পারি না, আর ছাদে আমি উঠতেও পারি না, আকাশটাও দেখতে পারি না। তো তোমাদের সাথে সাথে আমারও একটু দেখা হয়ে যাচ্ছে। এদিকে দেখো নয়নতারা গাছে বেশ কয়েকটা ফুল আছে, আর গাছগুলো একদম নেতিয়ে গেছে, ওই যে রৌদ্র পেয়েছে না সেই জন্যই আর কি, পুরো গাছ একদম নেতিয়ে গেছে। আর এদিকে গোলাপ ফুল গাছটা দেখেছো, কালারটার এত সুন্দর, কি আর বলবো তোমাদের। আর এই ফুলটা একদম পুরো ফুটে মানে আর ফুটবে না, এটাকে ছেড়ে দিতে হবে। তো এইদিকে দেখো অনেক কয়েকটা নতুন নতুন কড়িও কিন্তু বেরিয়েছে, আরও ফুল ফুটবে। তোমাদের জন্য এই গাছটা কিন্তু এত সুন্দর ফুল পাচ্ছি, সেই জন্যই অনেক ধন্যবাদ তোমাদেরকে। কারণ তোমরা তো বলেছিলে যে এইটা এটা করো, সাত পাতা বের হলে সেটাকে কেটে দিও, তো সেটা করাতেই অনেক ফুল ফুটছে। যাই হোক, ভালো লাগে ফুল, এত সুন্দর করে গাছের যত্ন করার পরে গাছ যদি ফুল না দেয় সব থেকে মন খারাপ হয়ে যায়, তাই না বলো তো? তো এইদিকে মা তোমাদেরকে হাত দিয়ে একটু দেখিয়ে দিচ্ছিল ফুলগুলো, দেখো কত সুন্দর। আর কালারটা যে আমার কি ভালো লাগে গোলাপ ফুলের, এই হলুদ গোলাপ ফুলের, লাল গোলাপ ফুলের কালারটাও ভালো লাগে, কিন্তু হলুদের কালারটা জানি একটু বেশিই ভালো লাগে। তো এদিকে দেখো অনেক কয়েকটা কড়ি আছে, কিছুটা ফুটেও গেছে, আবার কিছুটা ফুটবো ফুটবো হয়ে আছে। তো এই হচ্ছে ব্যাপার। এদিকে গোলাপ ফুল গাছটাও তোমাদের দেখানো হয়ে গেল। আর এদিকে দেখেছো আশ্চর্যের ঘটনা, ক্যাপসিকাম নাকি হলুদ হয়ে গেছে। আমি তো কোনোদিনই শুনিনি যে সবুজ ক্যাপসিকাম এইভাবে গাছে থাকলে হলুদ হয়ে পেকে যায়। তো দেখেছো দুটো ক্যাপসিকামই পেকে গেছে। এটা খাওয়া যাবে কি না অবশ্যই কমেন্ট করে জানিও তো। এটা আজকে তোলা হবে, দুটোই তোলা হবে। গাছটাই ভেবেছিলাম যে কোনো কিছু ক্যাপসিকাম হয়তো ধরবেই না, কিন্তু ওই যে কথাতে আছে না, যেটা ভাবা না যায় সেটাই কিন্তু হয়। তো যাই হোক, অনেক তো গাছের গল্প করলাম, তোমাদের আর একটা কথা বলবো, সেটা হচ্ছে আমরা দু বোন বাইরে বেরোতেই পারি না, জানো তো। কেন জানি এই যে রথের মেলাতে গিয়েছিলাম, দু বোন বা বেরিয়েছিলাম, আমার বাবার দোকানের সামনে বসেছিলাম, সবাই দেখছি আমাকে আর বোনকেই দেখছে। একসময় ভাবলাম হয়তো যে আমরা ছোটোবেলায় আমাদেরকে দেখেছিল, হয়তো বড় হওয়ার পরে দেখেনি, সেই জন্যই সবাই এইভাবে তাকিয়ে আছে, একটু লজ্জাও লাগছিল। কিন্তু তারপরে ভাবলাম যে মেলাতে যারা যারা এসেছে প্রায় লোকই আমাদের দু বোনকে দেখছে, হয়তো আমরা প্রতিবন্ধীর জন্য এইভাবে তাকিয়ে থাকে। অনেক সময় নিজের মনে হয়, ছোটো থেকে দেখেছি, ওরা কি হাঁটতে পারে না, ওরা কি চলাফেরা করতে পারে না, এরকম অনেকে জিজ্ঞাসা করতো, মনে খুব একটা কষ্ট হতো জানো তো। আর এদিকে লাল গোলাপটাও তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। তো যাই হোক, কষ্টটাকে মনের মধ্যে রেখে দিতাম।
প্রতিবন্ধী হয়েছি ঠিকই আছে, কিন্তু আমার বোন আবার ইয়ার্কি করে আমাকে কি বলে জানো তো, মজা করে, এ দিদি ভাই আমরা না সেলিব্রিটি, আমাদের সেলিব্রিটির জন্যই সবাই কিন্তু রাস্তায় বেরোলে এইভাবে তাকিয়ে থাকে। দেখ তো, যখন কোনো সেলিব্রিটি বাইরে যায় সবাই যখন দেখে আর কি, সেই রকম আমাদের মনে হচ্ছে না, মানে আমার মনটাকে বোঝানোর জন্য। তো আমি তো জানি আমার বোন আমাকে মন রাখার জন্য কিংবা কথা বোঝানোর জন্য বলে। তো যাই হোক, তাতে কী হয়েছে, তো এইদিকে সবাই তাকিয়েছিল, আমরাও একটু দেখলাম, মেলা দেখে চলেও এসেছি, বেশিক্ষণ থাকিনি। আর এদিকে দেখো নয়নতারা গাছ, তারপরে এটা না ওই যে শীতের দিনে যে হলুদ হলুদ ফুলটা হয়, কি সুন্দর ছোট ছোট মালা গাঁথে চন্দ্রমল্লিকা, তো সেই গাছটাও কিন্তু এখন বেশ তত্তরীয় হয়েছে। আর এই যে এটা বেলি ফুল গাছ। তো যাক, অনেক গাছ তোমাদের আজকে দেখালাম, কিছু মনের কথাও শেয়ার করলাম। রথের মেলার দিন এটা হয়েছিল জন্য ভাবছি তোমাদের বলবো বলবো আর বলেই মানে বলাই হয়নি। এদিকে আকাশটা দেখো কত সুন্দর লাগছে, পাখি উড়ে যাচ্ছে, আর পুরো আকাশটার দিকে একটু তাকিয়েই ছিলাম। কিছু মেঘলা মেঘলা আকাশও আছে, আবার কিছু রৌদ্র।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা এখানে এসে একটু বসে আছি, ঘরে ভীষণ গরম লাগছিল। স্নান করার পরে আজকেও সাজুগুজু করিনি, শুয়ে থেকে রেস্ট নিলাম, নিয়ে যে সন্ধ্যার একটু আগেই সাজুগুজু করলাম। আর এদিকে হচ্ছে মায়ের ভাই সোনার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর বোন এদিকে গাড়ি নিয়ে একটু ব্যস্ত, গাড়িতে মানে চার্জ দিচ্ছে। তো সন্ধ্যা থেকে সবাই একটু ব্যস্ত। আর আমি এখানে ভাবলাম যে ঘরে এত গরম লাগছে থাকা যাচ্ছে না, এবং গিয়েছিলাম বারান্দাতে। তো বারান্দাতে কিছুক্ষণ বসে থাকলাম, থেকে তারপরে ভাবলাম যে না বাড়িতে যাই, বেশিক্ষণ বসে থাকতে পারবো না।
বারান্দাতে হাওয়া আছে? বারান্দাতে হাওয়া আছে?
না একদম হাওয়া নেই, মানে আজকে যা গরম পড়েছে কোথাও হাওয়া নেই, বারান্দাতেও নেই। হাওয়া থাকলে আরেকটু থাকতাম, কিন্তু হাওয়া নেই। তো সেই জন্য মানে বাড়িতে চলে আসলাম। এই যে মা মানে পুজো দিয়ে উঠলে আমি বিছানাতে উঠবো। আজকে একটু এই ঘরে থাকবো, আমাদের ঘরে থাকবো না, আমাদের ঘরে ভীষণ গরম লাগছে। তো এই মায়েদের ঘরে থাকলে কি হয়, তোমার বারান্দা মানে দরজা আছে তো, ফ্যান চালালে একটু বাইরে থেকে ঠান্ডা ঠান্ডা একটু মানে আসে আর কি। আর আমাদের ঘরটা মানে কি ভিতরের ঘর প্রচণ্ড গরমটা আরও বেশি।
এর বাক্সের মধ্যে
তো যাই হোক, সন্ধ্যাবেলা টিফিন করতে হবে, এই হচ্ছে ব্যাপার।
ফাঁকা আছে।
আজকে চা খাবো এই ঘরে, মুড়ি চা, মায়ের আমার, মায়ের মুড়িটা আনছে, আর আমার বোন এই যে দেখো এখানে খাচ্ছে, ও চা খাবে না, তো ও হচ্ছে এখানে খাচ্ছে জিলেপি, তো ওটা খেয়ে নিচ্ছে ও সন্ধ্যার টিফিন হিসাবে। আর এখন আমরা চা খেয়ে নিব। আর এই ঘরে শোয়াতে না মানে অনেকটাই ভালো লাগছে আর কি, কারণ আমাদের ঘরটা ভীষণই গরম, ভীষণই গরম, থাকা যায় না। তো যাই হোক, চা খেয়ে নিই।
থেকে এই ঘরে চলে এসেছি, খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে একবারে এই ঘরে এসে বিছানাতে উঠলাম। কারণ হচ্ছে সন্ধ্যা থেকে ওই ঘরে থাকলে কি হয়, গরমটা একটু হলেও কম লাগে। আর মানে এই যে রাত্রিবেলাটা দরজা জানালা যখন বন্ধ করা হয় তখন ভিতরে মনে হয় কি কি বলবো, মানে এত একটা ভ্যাপসা গরম, সেই গরমে মানে রাত্রিবেলা সেভাবে ঘুমও হয় না। কয়েকদিন বৃষ্টি ছিল, একদিকে কিন্তু বেশ ভালো ছিল, অন্তত শুয়ে থেকে আরাম, মানে আরাম ছিল এবং গরমটা কম লাগতো। একটা ফ্যান হলেই হতো, দুটো ফ্যানের কোনো প্রয়োজনই ছিল না। তো এই মানে গরম সময়টা না আমাদের একটু খুব কষ্টেই মানে পার করতে হয়। হ্যাঁ, সবারই কষ্টের, যারা বাইরে থাকে বাইরে কাজ করে তাদেরও অনেক কষ্টের। কিন্তু আমরা মানে কি কোথাও ঘুরতে যেতে পারি না, মানে সারাদিন ঘরের মধ্যে চার দেওয়ালের মধ্যে থাকি, মানে পুরো যে ছাদে রোদ্রুটা পড়ে, মানে সেই রোদ্রুর তাপটা এই মানে সন্ধ্যার পর থেকে ছেড়ে দেয়, আর ছেড়ে দেওয়ার জন্যই এতটা গরম লাগে ঘরে। তো ওই ঘরে যেহেতু ওই যে বারান্দার দরজাটা আছে জন্যই ওই ঘরটা একটু হলেও মানে গরম তো গরমের দিনে সব জায়গাতে গরম লাগবে, কিন্তু ওই দরজার জন্য অনেকটা ভালো, মানে গরমটা লাগলেও অতটা অসুবিধে লাগে না, যেটা এই ঘরে আর কি বেশি লাগে। তো যাই হোক, আর হচ্ছে দুপুরে যা ছিল আজকে জানো তো পনির যে মানে তরকারিটা করেছিল মা অনেক দিন পর, মানে এটাকে আমরা বড় ছোলা বলি, অনেকে চানা বলে, মানে তরকারিটা এত টেস্ট হয়েছিল, মানে খুবই। এই তরকারিটা না মানে পরোটা কিংবা লুচি মানে এর সাথে দারুণ যায় আর কি, মানে খুবই মানে টেস্টের মানে তরকারিটা হয়েছিল। তো রাত্রিবেলা তোমার হচ্ছে তরকারিটাও ছিল, আর একটা ভাজা চচ্চড়ি টাইপের করেছিল, তো ওটাও ছিল। তো ওগুলো মানে ভাগযোগ করে রাত্রিবেলা হয়ে যায়, কারণ রাত্রিবেলা একদম মানে কম খাওয়া তো, তো সেই জন্য রাত্রিবেলা আমাদের সেইভাবে শুধু ভাতটা করতে হয়েছিল, ভাতটা করলো, তাতেই হয়ে গেছে। আর বোন সন্ধ্যাবেলা ওই ঘরে কিছুক্ষণ থাকলো, তারপরে এই ঘরে থাকলো, এই ঘরে টুকটাক কাজ থাকে সেগুলো করলো, করে তারপরে হচ্ছে ওই ঘরে গিয়ে অনেক দিন পর আজকে যেন একটু সবাই মিলে টিভি দেখলাম বাবার সাথে, আমিও টিভি দেখলাম, কারণ ওই ঘরে গেলে একটু টিভি দেখা হয়, নাহলে টিভি দেখাও হয় না। আর কি বলতো, সেইভাবে যে দেখতেই হবে কোনো মুভি কিংবা কোনো সিরিয়াল, এগুলো এখন আর আগে ছোটো থাকতে খুব ইচ্ছে করতো দেখতে যেতাম, নিজেদের বাড়ি যখন টিভি ছিল না অন্যের বাড়ি গিয়ে দেখতাম, মানে খুব ভালো লাগতো আর কি তখনকার সময়। কিন্তু এখন যেহেতু বাড়িতেও হয়েছে, আর কি বলতো ছোটোবেলা তো আর এত টেনশন, সংসারের চাপ, চিন্তা, এত কিছু তো আর মানে মাথাতে ছিল না। তখন খেলাধুলা, টিভি দেখা, এগুলোর মধ্যে দিয়ে মন মানে ছিল। তখনকার দিনটা একরকম গেছে। আর এখনকার দিনটা কি বলতো, টেনশন, চিন্তা, এগুলো নিয়ে সব সময় কাটে আর কি।
মানে কোনটার পর কোনটা করব, কীভাবে কি করব, মানে এগুলো সব মানে চিন্তা আসে। ওষুধ ফুরিয়ে গেলে ওষুধটা কীভাবে আনবো। এই যে দেখো না, বেশ কিছুদিন হয়ে গেল রাত্রে আমার একদম ঘুম হচ্ছে না, জানো তো। মানে রাত্রিবেলা ঘুম হয় না, মানে কেন জানি ঘুমই ধরে না। আর এক ঘুম না হলে দেখবে শরীর একদমই ভালো লাগে না, মানে তাকিয়েই থাকি, ঘুম আসেই না। তো এইভাবে রাত পার করি আর কি। তো সব কথা তো আর তোমাদেরকে বলি না, অনেক সময় নিজের মধ্যেই চাপিয়ে রেখে দিই। আর মানে কি বলবো, অনেক সময় হয়তো মনে হয় যে হয়তো শরীর খারাপের কথা একটু বেশিই বলছি, কিংবা বেশি হয়তো শরীর খারাপ শরীর খারাপ এভাবে বলছি। তো ওই জন্য ভাবি যে নিজেদের মানে নিজের কষ্ট দুঃখ নিজের মধ্যেই আবদ্ধ থাক। কিন্তু ছোটোবেলাটা মানে যেভাবে কাটিয়েছি, বড় হয়ে পুরো মানে উল্টোটা মানে সময় কাটাই আর কি। তো যাই হোক, তবু তোমাদের সামনে আসি, তোমাদের সাথে একটু গল্প করি, কথা বলি, তাতে আমার অনেক ভালো লাগে। তো আজকের বেশি কথা বললাম না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা যদি আমার ভিডিওটা নতুন দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও।